নমস্কার, Dailylife with Mou চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে ছটা মতো। তো আবারও আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের দেখতে খুব ভালো লাগবে। স্কিপ না করে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। তো দেখেই বুঝতে পারছো যে আমি এখন আমার শ্বশুরবাড়ি চলে আসছি। তো আমি একা এসেছি না তোমার দাদাভাই সঙ্গে আসছে, সেটাই ভিডিওতে আমি শেয়ার করবো, আর কেন এসেছি সেটাও বলবো। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যাওয়ার পর আমি একটু বাগানের দিকে গেলাম, কারণ অনেক দিন তো এই বাড়িতে ছিলাম না, তাই বাগানটা একটু ঘুরে দেখতে গেলাম কেমন কী আছে না আছে। তো গিয়ে দেখলাম যে সমস্ত গাছগুলো ছোটো ছোটো ছিলো সে গাছগুলো এখন বড় হয়ে গেছে, ওদের ফুল ফল সব ধরে গেছে। আরও নতুন নতুন কিছু গাছ লাগানো হয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে পেঁপে গাছ। আমি যখন যাই এখান থেকে তখন দেখছিলাম ছোটো ছোটো সাইজের ছিল, কিন্তু এখন দেখুন কত বড় হয়ে গেছে। আর আমি যেখানে থাকি ওখানে একটা পেঁপের দাম, এইরকম সাইজের পেঁপের দাম ছোটোর দামই কুড়ি টাকা। তো মাকে বলতেছিলাম যে কত দাম দিয়ে আমরা ওখানে কিনে খাই। আর এখানে রয়েছে গাছ ভর্তি পেঁপে। তো এরপর আমি কিছু শাক আর সবজি তুলে নিয়ে বাড়িতে চলে এলাম রান্না করার জন্য। আর মা ওদিকে স্নান করে পুজোর জন্য ফুল তুলে পুজোটা পুজো দিয়ে দিবে, আর আমিও সকাল সকাল স্নান করে নেবো, কারণ আমরা আজকে একটা জায়গাতে যাব, ওই ওর জন্যই আজকে আমার এখানে আসা। তো কোথায় যাচ্ছি সেটা বলছি। আমরা আজকে যাব আমাদের গ্রামের সবচেয়ে প্রাচীন এবং জাগ্রত মনসা মায়ের মন্দিরে পুজো দিতে। প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে ওখানে বড় করে পুজো হয়, আর এছাড়াও প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার শনিবার করে পুজো দেওয়া হয়। তো আজকে যেহেতু জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তি পুজো আছে, এর জন্য আমি বাড়ি চলে আসছি। মার পুজো দেওয়া শেষ হলে আমি আর মা দুজনে মিলে রেডি হয়ে গিয়ে আমরা মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। তারপর মন্দিরের সামনে দেখুন কত দোকান বসছে, মিষ্টান্ন দোকান, এছাড়াও ফল দোকানও আছে। তো বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম সাইজের অনেক মিষ্টান্ন আছে। আমরা আমাদের পছন্দ মতো এবং পরিমাণ মতো কিছু মিষ্টি নিলাম। শুধু মিষ্টি নয়, আমরা সাথে নিয়েছিলাম ধূপ, চাঁদমালা, আবার কেউ কেউ দুধ, ফল, এমনকি নিজেদের বাড়িতে হওয়া প্রথম গাছের ফল, সবজি সমস্ত কিছু এই মায়ের কাছে অর্পণ করে। এরপর আমরা আমাদের পুজোর ডালি নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। শুনেছি যে এই মায়ের মন্দির খুবই জাগ্রত হয়, তাই শুধু এই গ্রামবাসীরাই নয়, পাশাপাশি গ্রামবাসীরাও এমনকি তাদের আত্মীয়রাও এখানে আসে আজকের এই দিনটিতে পুজো দেওয়ার জন্য। তো আমরা খুব সকাল সকাল গিয়েছিলাম, তো তার জন্য ভিড়টা অত বেশি নেই, কিন্তু যত বেলা বাড়বে তত ভিড় বেশি হবে। এখানে দণ্ডি কাটাও হয়। তো আমরা তাড়াতাড়ি গিয়েছিলাম যাতে তাড়াতাড়ি পুজো দিয়ে আসতে পারি। তো এখন আমরা চলে আসছি আমাদের পুজোর ডালি নিয়ে। এখানে নাম লেখাতে হয়, যারা যারা মায়ের কাছে পুজো দেবে তারা তারা এখান থেকে টাকা দিয়ে রসিদ কেটে নিজেদের ঝুড়িতে চিটিয়ে দেয়। তারপরে এখানে দেখুন মন্দিরের কাজ কিন্তু সাজানো এখনও কমপ্লিট হয়নি, তো সবাই ব্যস্ত আছে মন্দির সাজানোর জন্য। আর ওদিকে ঠাকুর মশাই ঠাকুরকেও গয়নাগাটি পরিয়ে পরিয়ে পুজোর জন্য প্রস্তুত করছেন। আর এখানে দেখুন, এখানে পুজোতে যে বেলপাতা লাগবে সেই বেলপাতা সাজাচ্ছে দুজন মিলে। কত বেলপাতা লাগে ভাবুন, কত প্রসাদের ডালি আছে যে কত বেলপাতা লাগে।
এখনও পুজো কিন্তু শুরু হয়নি, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কার পুজোটা আগে হয়, কে পুজো আগে দিয়ে ঘর যেতে পারে সেই চিন্তায় সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমিও সঙ্গে আছি। লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে আমি মাকে বললাম, মা আসুন আমরা একটু ভিডিও করি আর সেলফি করি, কারণ আজকের এই যে মুহূর্তটা এটাকে আমরা ফোনের মধ্যে বন্দি করে রাখি, কারণ সময়ও চলে যাবে আর তার সঙ্গে সঙ্গে ভালো খারাপ সমস্ত স্মৃতিও চলে যায়। তাই ক্যামেরা বন্দি করে রাখলে ওটা জিনিসটা থেকে যায়। এরপর দেখুন আমাদের কথা বলতে বলতে পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো শুরু করছে। এখানে একটা কথা বলি, এখানে তো পুজো হচ্ছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজোও দেখছে, কিন্তু সবার মনের মধ্যে একটা অন্য ভাবনা আছে। সবাই ভাবছে কখন ঠাকুরমশাই পুজোটা শেষ করবে আর আমার হাতে থাকা ডালিটা আগে নেবে, নিয়ে আমাকে বেলপাতা দেবে আর আমি ঘর যেতে পারবো। যেই কথা সেই কাজ, যখনই পুজো শেষ হলো সঙ্গে সঙ্গে সবাই মিলে হুড়োহুড়ি ঠেলাঠেলি শুরু করে দিল। সবাই বলছে আমার ঝুড়ি আগে নাও, আমার ঝুড়ি আগে নাও। সেই দলে কিন্তু আমিও আছি, আমিও বাদ যাইনি। তো আমিও চেষ্টা করছি যতটা সম্ভব আগে আমার ঝুড়িটা দিয়ে বেলপাতা নিয়ে আমি যেন ওখান থেকে বেরিয়ে আসতে পারি। তো দেখতেই পাচ্ছেন আমিও কিন্তু ওই ঠেলাঠেলির মধ্যে অংশগ্রহণ করে গিয়েছি। আর এরকম ভিড়ের মধ্যে গেলে একটু ঠেলাঠেলি না করলে না ঠিক মজা হয় না, আমার তো খুব ভালো লাগে। তো আমি চেষ্টা করছি ঠেলাঠেলি করে যতটা সম্ভব আগে আমার ঝুড়িটা দিতে পারি, দিয়ে এখান থেকে বেরিয়ে আসতে পারি। আসলে কী বলুন তো, এত গরম আর সকাল থেকে মেঘলা ওয়েদার, প্রচুর গরম, আর পুজোর জন্য ওখানে কোনো ফ্যান চলছে না, তো দাঁড়িয়ে থাকাই দায় হয়ে যাচ্ছে। তার জন্য আমি চেষ্টা করছি যতটা সম্ভব। এই যে শেষমেশ আমি ঠেলাঠেলি করে পুজোর প্রসাদ নিয়ে আমি ফাইনালি বেরিয়ে আসতে পারছি। তো মনটা শান্ত হলো, আমিও লোককে ঠেললাম, লোকেরও ঠেলা খেলাম, খুব ভালোও লাগলো। এই যে দেখুন কত বড় লাইন, যত বেলা বাড়বে তত লাইনের পরিমাণও বাড়তে থাকবে। আর এই লাইনের ভয়েই কিন্তু আমি আর মা সকাল সকাল চলে গেছি পুজো দিতে। আর যদি এই লাইনে দাঁড়াতে হয় তাহলে ভাবতেই পারছেন এই গরমের মধ্যে কীরকম অবস্থা হবে। তবে একটা কথা, এইরকম লাইনে দাঁড়াতে হলে তো তখন মন চাইবে একটু ঠেলাঠেলিই করি, না ঠেলাঠেলি করলে আমরা কিন্তু সামনে এগিয়ে যেতে পারবো না। তো ফাইনালি আমরা পুজো দিয়ে দিয়েছি, পুজো দিয়ে বেরিয়েও গেছি। এখন আসছি আইসক্রিম দোকানে। আমি যদিও আইসক্রিম খাই না, তো মা এখন আমার ছোটো কাকি আর ওই ভাই ওদেরকে আইসক্রিম কিনে দিচ্ছে। আর এই হচ্ছে আমার বড় কাকু। তারপর আমরা গেলাম একটু মেলার মধ্যে দেখতে কী কী দোকান বসেছে। এখন কিছু তেমন কেনাকাটা করবো না, শুধু দেখে রাখছি, পরে যখন মেলা আসবো তখন কিনবো। এরপর আমরা ওই মেলার দোকান দেখতে দেখতে হাঁটা পথে বাড়ির দিকে রওনা দিলাম। আরও আসছিলো অনেক জেঠিমা, কাকিমা, পিসি ওরা আসছিলো, ওদের সঙ্গেই আমরা বাড়ি যাচ্ছি।
হাই বৌমা, হ্যাঁ মনসা। মা মনসা থানে এসছি, মনসাকে বড় করি।
আমরা এখন পুজো দিয়ে বাড়ি চলে আসছি। দেখেছেন কেমন ভিড়, ওই ভিড়ের মধ্যে ভিড় ঠেলে ঠেলে আজকে পুজো দিয়ে চলে আসছি। এখন আমরা ফ্রেশ হবো, তারপর বাকি বাড়ির আরও অনেক কিছু কাজ আছে, সে কাজগুলো করবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো চলো বাই।